নমস্কার, শুভেচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Barta Saubhagya, যেখানে আমরা নিয়ে আসি আপনার জীবনের সৌভাগ্যের বার্তা। আজ আমরা নিয়ে এসেছি mithun rashi june 2025-এ একদম স্পেশাল রাশিফল। এ মাস কেমন যাবে আপনার চাকরি, ব্যবসা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য, অর্থ এবং ভাগ্য। তার সঙ্গে রইল শুভরত্ন, কার্যকরী Totka, গ্রহের প্রভাব ও রাশি পরিবর্তনের ফলাফল, শুভ দিন, লাকি নাম্বার, লটারি ভাগ্য ও পূজা পরামর্শ। এই রাশিফল একদম বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে সাজানো হয়েছে, যেন আপনি আগে থেকে প্রস্তুত থাকতে পারেন জীবনের নানা চ্যালেঞ্জ ও সুযোগের জন্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য থাকতে পারে সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের মিথুন রাশির সৌভাগ্যের পথ চলা। বন্ধুরা, জুন 2025 মিথুন রাশির জন্য হতে চলেছে উত্থান পতনের মাস, কিন্তু বুদ্ধি আর যোগাযোগের ক্ষমতা দিয়ে আপনি সব জয় করতে পারবেন। কেরিয়ারের নতুন সুযোগের হাতছানি, বিশেষ করে মিডিয়া, IT বা শিক্ষাক্ষেত্রে সতর্ক থাকুন সহকর্মীদের ঈর্ষা থেকে। অর্থ আয় ভালো হবে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখুন। মাসের মাঝামাঝি বড় সিদ্ধান্ত এড়িয়ে চলুন। প্রেম ও দাম্পত্য জীবনে সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা এবং ছোট ছোট চমক সম্পর্ককে করবে মজবুত। স্বাস্থ্য, মানসিক চাপ কমান, হজম ও ঘুমের সমস্যায় সচেতন থাকুন। ব্যবসা, অনলাইন পার্টনারশিপ ব্যবসায় লাভের সম্ভাবনা, তবে বিশ্বাস করতে সময় নিন। গ্রহের প্রভাব, বুধ নিজ রাশিতে থাকায় বুদ্ধি ও কৌশলে আপনি অগ্রগামী হবেন। বন্ধুরা, প্রথম যে বিষয়ে কথা বলবো তা হলো গ্রহের প্রভাব। বন্ধুরা, জুন মাসে বুধ, যেটি মিথুন রাশির অধিপতি, নিজের রাশিতে অবস্থান করবে প্রথম ভাগে। এর ফলে আপনার বুদ্ধিমত্তা, যোগাযোগের ক্ষমতা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তুঙ্গে থাকবে। 12 জুন থেকে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে, যা অর্থ এবং সম্পর্কের উপর প্রভাব ফেলবে। শনির পূর্ণ দৃষ্টি থাকবে সপ্তম ঘরে, এর ফলে দাম্পত্য জীবনে কিছু বাস্তবতা আসতে পারে। 26 জুন সূর্য কর্কটে প্রবেশ করবে, ফলে আপনার আয় এবং পারিবারিক পরিবেশ উন্নতি হতে পারে। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো কেরিয়ার এবং অর্থভাগ্য নিয়ে। বন্ধুরা, এ মাসে চাকরিজীবীদের জন্য জুন মাস অত্যন্ত কার্যকারী। নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা মিডিয়া, যোগাযোগ, লেখালেখি বা শিক্ষাক্ষেত্রে যুক্ত আছেন। যারা বেকার তাদের জন্য মাসের দ্বিতীয় ভাগে ইন্টারভিউর ভালো সুযোগ আসবে। আর্থিক দিক থেকেও এ মাসে আপনি বেশ ভালো অবস্থানে থাকবেন, তবে মাসের মাঝামাঝি কিছু অপ্রত্যাশিত খরচ আসতে পারে, তাই বাজেট অনুযায়ী চলা জরুরি। টিপস হিসাবে আমি আপনাদেরকে বলবো, দুপুরের পর নতুন উদ্যোগ শুরু করলে সাফল্য বেশি আসবে।
বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো প্রেম ও দাম্পত্য জীবন। বন্ধুরা, প্রেমের দিক দিয়ে জুন মাস রোমান্সে ভরা থাকবে। সিঙ্গেলদের জীবনে কেউ স্পেশাল আসতে পারে। বিবাহিতের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হলেও আপনি চাইলে সহজে সেটা মিটিয়ে নিতে পারেন। কথা বলার সময় সংবেদনশীল হন। টিপস হিসাবে আমি আপনাদেরকে বলবো, সঙ্গীর পছন্দ মতো কোনো ছোট উপহার সম্পর্ককে আরও মজবুত করবে। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো স্বাস্থ্য, সুস্থতা এবং শিক্ষা নিয়ে। বন্ধুরা, এ মাসে মাথা ব্যথা, চোখের সমস্যা বা হজমের কিছু সমস্যা হতে পারে। অতিরিক্ত টেস্ট না নেওয়া পরামর্শ দেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের জন্য এ মাস বিশেষভাবে শুভ। পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য বিদেশে আবেদনের উত্তম সময়। টিপস হিসাবে আমি আপনাদেরকে বলবো, প্রতিদিন সকালে 15 মিনিট প্রাণায়াম করুন এবং এ মাসে জল খাওয়া বাড়ান, দেখবেন খুব ভালো থাকবেন। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো শুভ রত্ন Totka নিয়ে। বন্ধুরা, এই জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রত্ন হচ্ছে পান্না। বন্ধুরা, জুন 2025 মাসেই গ্রহ নক্ষত্রের প্রভাব যেমন পরিবর্তন আনছে, তেমনি কিছু বাধাও দেখা দিতে পারে। তবে চিন্তার কিছু নেই। আজ আমরা শিখব কিভাবে সবুজ পান্নার পরিবর্তে একটি প্রাকৃতিক প্রতিকার বৃদ্ধদারকের গাছের মূল ব্যবহার করে জীবনের বিভিন্ন দিক উন্নতি করা যায়। বন্ধুরা, মিথুন রাশির উপর এ মাসে বুধের অবস্থান বেশ শক্তিশালী। তবে শুক্র ও রাহুর সংমিশ্রণে সম্পর্ক, আর্থিক দিক কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিষয়ভিত্তিক প্রভাব পড়বে চাকরি, ব্যবসা, হঠাৎ সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা, অর্থনৈতিক খরচ বাড়তে পারে, সঞ্চয় মনোযোগ দিন, সম্পর্ক ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে কাছের মানুষের সঙ্গে। স্বাস্থ্য, পেটের সমস্যা, ঘুমের সমস্যা এবং স্নায়বিক চাপ হতে পারে। তাই এ মাসে প্রাকৃতিক প্রতিকার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, অনেকেই বুধের প্রভাব কমাতে সবুজ পান্না ধারণ করেন, তবে অনেক সময় রত্ন ধারণ সবার জন্য উপযুক্ত নয় বা সহজলভ্য নয়। এর পরিবর্তে একটি প্রাচীন ও কার্যকর প্রতিকার হল বৃদ্ধদারকের গাছের মূল। এই গাছের মূল বুধ গ্রহের নেগেটিভ প্রভাব কমাতে অত্যন্ত উপকারী। এটি ব্যবহারের মাধ্যমে আপনার বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নতি হবে, মনের অস্থিরতা কমে যাবে। এটি কিভাবে ব্যবহার করবেন? বৃহস্পতিবার দিনটি বেছে নিন। সূর্য উদয়ের আগে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং বৃদ্ধধারকের মূল একটি সবুজ রঙের কাপড়ে বা সুতোয় বেঁধে ডান বাহুতে ধারণ করুন বা তাবিজ আকারে গলায় ধারণ করুন। ব্যবহারের সময় 7 বার এই মন্ত্রটি জপ করুন। ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। প্রতিদিন সকালবেলায় এই মূলটির ওপর এক ফোঁটা গঙ্গা জল ছিটিয়ে প্রণাম করুন। বন্ধুরা, যাদের জ্যোতিষ অনুযায়ী বুধ গ্রহ দুর্বল, দোষযুক্ত, তারা এই প্রতিকার দ্রুত সফল পেতে পারেন। বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন বা পরিবারের কেউ হন, তবে এই ভিডিওটি অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করুন। বৃদ্ধধারকের গাছের মূল একটি সহজ, প্রাকৃতিক ও প্রাচীন প্রতিকার, যা আধুনিক জীবনেও সমানভাবে কার্যকর। এই ধরনের আরও প্রতিকার ও মাসিক রাশিফল পেতে আমাদের চ্যানেল Barta Saubhagya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বন্ধুরা, বিশেষ Totka হিসাবে আমি আপনাদেরকে বলবো, বুধবার তুলসী গাছের জল দিন এবং ওম বুধায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন এবং এ মাসে গরিব ও ছাত্রদের সবুজ কাপড় বা কলম দান করুন। এটি বুধকে প্রসন্ন করবে। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো ব্যবসা বিনিয়োগের পরামর্শ। ব্যবসার জন্য মাসের প্রথম ও শেষ সপ্তাহ খুবই ফলপ্রদ। যারা অনলাইন ব্যবসা করেন বা মার্কেটিং সংক্রান্ত কাজে যুক্ত, তারা ভালো অর্ডার পেতে পারেন। তবে বড় বিনিয়োগ মাসের মাঝামাঝি সময় এড়িয়ে চলুন। 17 থেকে 21 জুন পর্যন্ত সময়ের ব্যবধানে সিদ্ধান্ত নিন। টিপস হিসাবে আমি আপনাদেরকে বলবো, অংশীদারির সঙ্গে খোলামেলায় আলোচনায় যান, গোপনীয়তা বজায় রাখুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো এ মাসে বিশেষ পূজা ও ব্রত পরামর্শ। বন্ধুরা, এ মাসে বুধবার বিষ্ণু পূজা বা গণেশ পূজা করলে আপনার বুদ্ধি ও সৌভাগ্য দুই বাড়বে। শিব মন্দিরে বেলপাতা দান করলে আপনার আর্থিক বাধা দূর হতে পারে। বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো মাসিক ভাগ্যশালী দিন ও সংখ্যা নিয়ে এবং শুভ রং নিয়ে। এ মাসে আপনার ভাগ্যশালী দিন হচ্ছে 4, 11, 18 এবং 26শে জুন। ভাগ্যশালী সংখ্যা হচ্ছে 5, 14 এবং 23। শুভ রং হচ্ছে সবুজ, হালকা নীল রং। বন্ধুরা, গুরুত্বপূর্ণ মিটিং, সাক্ষাৎকার বা কোনো শুভ কাজে যাওয়ার জন্য সবুজ রঙের কোনো পোশাক বা অ্যাক্সেসরিজ ব্যবহার করুন। এটি বৃহস্পতিবার ও বুধবার দিন এই রঙগুলো বিশেষভাবে শুভ প্রভাব ফেলবে। পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো লটারি ভাগ্য এবং বিশেষ Totka নিয়ে। বন্ধুরা, যারা লটারি বা ভাগ্যর নির্ভর কাজে যুক্ত তাদের জন্য এ মাসে 11 এবং 26শে জুন শুভ হতে পারে। তবে অতি লোভ না দেখানোই বুদ্ধিমানের কাজ হবে। বিশেষ Totka, প্রতি বুধবার একটি সবুজ কাপড় বা রুমাল নিজের সঙ্গে রাখুন, দেখবেন খুব ভালো ফল পাবেন।
বন্ধুরা, পরবর্তী যে বিষয়ে কথা বলবো তা হলো মাসের শেষে বিশেষ পর্যালোচনা এবং উপদেশ। বন্ধুরা, জুন মাস আপনার জন্য উত্তরণের মাস হতে চলেছে। নতুন সুযোগ আসবে, পুরনো দ্বিধা কাটিয়ে উঠবেন। সম্পর্ক, ব্যবসা, স্বাস্থ্য এই তিন ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখলে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। সতর্কতা হিসাবে আমি আপনাদেরকে বলবো, অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার অগ্রগতিকে ব্যাহত করতে পারে। নম্র থাকুন, নিজের কাজ নিয়ে থাকুন। এ মাসে আত্মবিশ্বাস, যোগাযোগ দক্ষতা এবং পরিকল্পনার সঠিক ব্যবহার আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। সর্বদা নিজের আত্মজ্ঞানকে গুরুত্ব দিন এবং নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। বন্ধুরা, এই ছিল মিথুন রাশির জুন মাসের পূর্ণাঙ্গ রাশিফল। আপনার জীবনে এ মাস কিভাবে সৌভাগ্য আসতে পারে, কোন পথে চললে সাফল্য ধরা দেবে তার ইঙ্গিত আমরা আজকে বিশ্লেষণ করলাম। আপনার যদি এই ভিডিওটি 1% উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে জানান কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ Barta Saubhagya রইল সবসময় আপনার পাশে আপনার রাশিফল, Totka, পূজা পরামর্শ ও সৌভাগ্যের বার্তা নিয়ে। নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান চালু রাখুন পরবর্তী রাশিফল বা বিশেষ ভাগ্যবান দিনের ভিডিও মিস না করতে। বন্ধুরা, জুন মাস 2025 আপনার জন্য নিয়ে আসতে চলেছে নতুন সুযোগ, কিছু চ্যালেঞ্জ আর একদম টাটকা কিছু পরিবর্তনের ইঙ্গিত। আপনার রাশি অনুযায়ী আমরা বলে দিচ্ছি এ মাসে কি করলে আপনি ভাগ্যবান হবেন আর কোন জিনিসগুলো থেকে দূরে থাকলেই মঙ্গল হবে। যোগাযোগ বাড়ান। মিথুন রাশির বুদ্ধিমত্তা ও কথাবার্তায় দারুণ দক্ষ। এ মাসে নতুন মানুষের সঙ্গে আলাপ করুন, পুরনো সম্পর্ক পুনরুদ্ধার করুন। নেটওয়ার্ক বাড়ালে এ মাসে আপনার সোনার চাবি হবে। শিক্ষা বা স্কিল ডেভেলপমেন্টের সময় দিন। নতুন কিছু শেখা শুরু করুন, যেমন কোর্স, ভাষা, কম্পিউটার, ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়ার ম্যানেজমেন্ট। 20 তারিখের পর এতে বিশেষ সুফল পাবেন। ভ্রমণ করলে লাভ, ছোট বা মাঝারি দূরত্বে যাত্রা করলে উপকার পাবেন। ভাগ্য আপনার পক্ষে কাজ করবে যদি আপনি কোনো কাজের উদ্দেশ্যে কোথাও যান। পরিবারের সঙ্গে সময় কাটান। বন্ধুরা, এ মাসে ঘরের দিকে নজর দিন। পরিবারের পরামর্শ আপনার ভাগ্য উন্নতিতে সাহায্য করবে। আর্থিক বিনিয়োগেতে বুদ্ধিমত্তা দেখান। পুঁজি বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা, বিশেষত মাসের শেষ সপ্তাহে। তবে ঝুঁকি না নিয়ে ধীরে চলা ভালো হবে। বন্ধুরা, এ মাসে কি এড়িয়ে চলা উচিত? অতিরিক্ত কথা বলা, যথাসময়ে চুপ থাকায় এ মাসে বুদ্ধিমানের কাজ হবে। সবাই সব কথা বুঝবে না, তাই ফালতু মন্তব্য, অতিরিক্ত কথা থেকে দূরে থাকুন। দ্বিধা বা হীনমন্যতা। বন্ধুরা, আপনার রাশির অন্যতম দুর্বল দিক হচ্ছে এই সিদ্ধান্তহীনতা। জুন মাসে যদি দেরি করেন তাহলে সুযোগ হাতছাড়া হবেন। অবিশ্বস্ত ব্যক্তির উপর ভরসা করা, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে কারোর মিষ্টি কথা যেন ভুলে গিয়ে গোপন কথা না বলেন। অপচয়।
অপ্রয়োজনীয় কেনাকাটা খরচ এড়িয়ে চলুন। মাসের শেষ দিকে হঠাৎ জরুরি কোনো খরচ আসতে পারে। শরীরের অবহেলা, বিশেষ করে গলা, কাশি, শ্বাস প্রশ্বাস, সর্দির সমস্যা দেখা দিতে পারে এবং পেটের সমস্যা দেখা দিতে পারে। শরীরের অবহেলা, বিশেষ করে এই জুন মাসে আপনার গলা, কাশি, শ্বাস প্রশ্বাস, সর্দির সমস্যা দেখা দিতে পারে এবং পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই সাবধানে থাকবেন। বন্ধুরা, mithun rashi হিসাবে আপনার বুদ্ধিমান, কিন্তু কখনো কখনো নিজেকে নিয়ে কনফিউজ থাকেন। এই জুন মাসে নিজেকে একটু বেশি বিশ্বাস করুন, আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন। আর অবশ্যই যেটা বললাম সেটা মেনে চললে ভাগ্য আপনার দরজায় নিজে থেকে কড়া নাড়বে। আপনার সৌভাগ্য ও উজ্জ্বল বুধ গ্রহের কৃপা আসুক আপনার জীবনে, এই কামনায় আজকের জন্য বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী রাশিফলে। ততদিন সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সৌভাগ্যের পথে এগিয়ে চলুন। বার্তা সৌভাগ্যের তরফ থেকে জানাই আপনার আগামী দিনগুলো হোক শুভ ও মঙ্গলময়। জয় মাতারা।